का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जानी बेली।
Shakib Khan আর হানিয়া আমিরকে নিয়ে যে গুঞ্জন চলছে সেটি নিয়ে শাকিব খান নিজেই কি বললেন, পুরো সত্যিটা জানবো এখনই। সম্প্রতি ঢাকায় এক বহুজাতিক ব্র্যান্ডের অনুষ্ঠানে হাজির হন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। সেখানে মজার ছলে তিনি বলেছিলেন, আমারও শাকিব খানকে ভালো লাগে। এই এক লাইনেই শুরু হয় তুঙ্গে থাকা আলোচনা, তাহলে কি শাকিব হানিয়া একসাথে সিনেমা করতে যাচ্ছেন? এরপর আবার আলোচনায় আগুন যোগ হলো যখন কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাইয়ের ভিডিওতে দেখা যায় এক ব্র্যান্ড শোরুমে ইনাগুরেশনে শাকিব খানের কাছে সরাসরি প্রশ্ন করা হয় হানিয়ার সঙ্গে সিনেমা প্রসঙ্গে। এবার শাকিব খান যেটা বললেন সেটাই এখন ট্রেন্ডিং। তিনি পরিষ্কারভাবে জানান, হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে। তবে তিনি নাম বা বিস্তারিত জানাননি, মানে আলোচনা চলছে কিন্তু অফিসিয়াল ঘোষণা এখনও হয়নি। হানিয়া আমির বর্তমানে পাকিস্তানের অন্যতম জনপ্রিয় স্টার। ড্রামা কাবি মে কাবি তুম দিয়ে সাড়া ফেলেছেন। এছাড়া সর্দারজি 3 সিনেমার মাধ্যমে তিনি ইতিমধ্যেই বলিউডে পা রেখেছেন। অভিনয়, লুক, স্ক্রিন প্রেজেন্স সব মিলিয়ে তিনি আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত নাম। যদি সত্যিই এই জুটি পর্দায় আসে তাহলে এটি দুদেশের দর্শকদের জন্যই হবে বড় একটি সারপ্রাইজ। বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিন দেশেই শাকিব ও হানিয়ার যথেষ্ট ফ্যান বেস আছে। তাই সম্ভাবনা থাকলেও অফিসিয়াল ঘোষণা ছাড়া কিছুই নিশ্চিত বলা যাচ্ছে না। এখন নজর থাকবে শাকিব খান কিংবা প্রোডাকশন টিম কবে আনুষ্ঠানিকভাবে এই খবর জানায়। আপডেট ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন খবর পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন।